আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা ভিডিওতে ইতোমধ্যে দেখতে পাচ্ছেন আমি একটি আনপ্যাকিং ভিডিও করছি, আনপ্যাক করছি। এটা আসলে বিদেশ থেকে আমার শ্বশুর নিয়ে আসছে। আপনারা এখন হয়তোবা গেস করতে পারছেন না কি। এটি একটি ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে ভিটক ব্র্যান্ডের। তো এই ইনফ্রারেড কুকারটি উনি নিয়ে আসছে। এটার বক্স জায়গা স্বল্পতার কারণে উনি নিয়ে আসতে পারে নাই, এভাবেই প্যাক করে নিয়ে আসছে। তো এই কুকারটা কেমন, এর ফাংশন কেমন, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা দেখেছেন যে আমরা সপরিবারে আমার শ্বশুরকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছিলাম। তো এগুলো ভিডিও করা ছিল, আসলে ছাড়তে কয়েকদিন দেরি হচ্ছে। তো এই চুলাটা সুন্দর, 2000 ওয়াটের একটি চুলা। আর বাংলাদেশেও অনেক ভালো ভালো ইনফ্রারেড কুকার পাওয়া যায়, তবে উনি বিদেশ থেকে নিয়ে আসছে। এটা ওয়েটটা খুবই কম, 1 কেজি মাত্র ওয়েট। আর এটা ব্র্যান্ডটাও ভালো। আর এখানে প্রত্যেক টাইপের জন্য আলাদা আলাদা বাটন সেট করা। যেমন আমার একটা ইনফ্রারেড কুকার আছে মার্কো ব্র্যান্ডের, সেটাতে কিন্তু এরকম প্রত্যেক টাইপের জন্য আলাদা আলাদা বাটন নাই। যেমন এখানে দুধ, বারবিকিউ, তারপরে ফ্রাই, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বাটন। তো এই সিস্টেমটা আমার ভালো লাগছে। তো আমি আপনাদেরকে জাস্ট এটা এক ঝলক দেখাবো।
কে বলছে যে এটা হাত দেওয়া নিষেধ?
ওই তুই ওই রিকাপটা আর ওই চকলেটটা নিয়ে যা।
আগুন জ্বলে এটাকে।
বর্তমান প্রেক্ষাপটে দিনে দিনে কিন্তু বাংলাদেশে ইনফ্রারেড কুকারগুলো খুবই জনপ্রিয় হচ্ছে। কারণ আপনারা জানেন যে গ্যাস যারা শহরে থাকে তারা কিন্তু সাপ্লাই গ্যাসের চাপটা পায় না, সবসময় গ্যাস পায় না। আর গ্রামাঞ্চলের দিকে কিন্তু এখন গ্যাসের দামও অনেক বেশি।
এটা হচ্ছে এর কুলিং ফ্যান, এটা ফ্যানটাকে ঠান্ডা রাখে। আর আমি আগে যেটা বলেছিলাম, এটি V-trac ব্র্যান্ডের 2000 ওয়াট। আর এখানে সরাসরি পানি দেওয়া আসলে নিষেধ। আর এই যে উপরের অংশ, এটা কিন্তু গরম থাকে, এখানে হাত দেওয়া যাবে না। ওখানে যে কোনো ধরনের পাতিল ইউজ করা যায়। আর এখানে টাইমার সেট করা যায়, এখানে টেম্পারেচার সেট করে দেওয়া যায়। এখানে দুধের জন্য একটা বাটন, হটপটের জন্য, বারবিকিউয়ের জন্য, তারপরে ফ্রাই করার জন্য এই বাটনগুলো আলাদা আলাদা সব দেওয়া। আর রান্নার পরেও কিন্তু এর উপরের যে অংশটা গোল মার্ক করা, ওখানে কিন্তু অনেকক্ষণ গরম থাকে।